Welcome to Basic Concept. Basic Concept YouTube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিনের ভিটামিন এ কে নিয়ে আলোচনা করব। তার আগে আমরা দেখে নিয়েছি যে ভিটামিনকে দুটি ভাগে ভাগ করা হয়, একটি স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিন যার উদাহরণ হচ্ছে এ ডি ই কে, এবং জলে দ্রবণীয় ভিটামিন বি কমপ্লেক্স, সি এবং পি। এরপর স্নেহ পদার্থের দ্রবণীয় ভিটামিনের বৈশিষ্ট্য, যেটা কিন্তু আগের ভিডিওতে আমরা কিছুটা বলেছি, সেগুলোই কিন্তু রিপিট করছি যে এই ভিটামিনগুলি রান্নার সময় নষ্ট হয় না। দ্বিতীয়ত, এগুলি দেহে সঞ্চিত হয় কিন্তু অধিক মাত্রায় গ্রহণ করলে হাইপার ভিটামিনোসিস কিন্তু রোগটি হয়। তিন নম্বর, ফ্যাট বিনষ্ট হওয়ার সাথে সাথে ভিটামিনগুলিও বিনষ্ট হয়ে যায়। তার মানে যদি ফ্যাট নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু ভিটামিনও নষ্ট হয়ে যাবে। এরপরে আমরা চলে যাব আজকের মেন আলোচ্য বিষয়, সেটা হচ্ছে কি ভিটামিন এ, যার রাসায়নিক নাম হচ্ছে রেটিনল। ভিটামিন এ কে অ্যান্টি জেরোপথ্যালামিক ভিটামিন বলা হয়। তার কারণ হচ্ছে এই ভিটামিনের অভাবে আমাদের জেরোপথ্যালামিয়া নামক রোগটি দেখা যায়, তাই একে অ্যান্টি জেরোপথ্যালামিক ভিটামিন বলা হয়। নেক্সট যাব এর আবিষ্কারক না ম্যাককলাম ও ডেভিস মাখন থেকে ভিটামিন এ কে কিন্তু পৃথক করেন। এর রাসায়নিক গঠন যদি বলা হয় তাহলে ভিটামিন এ কার্বন, হাইড্রোজেন ও অক্সিজেন দ্বারা গঠিত, কিন্তু এটি প্রকৃতিতে দুটি রূপে থাকে, একটা ভিটামিন এ যা রেটিনল নামে এবং ভিটামিন এ টু যা ডিহাইড্রোরেটিনল নামে। এরপর আমরা ভিটামিন এর যে দুটি রূপ পেলাম, একটা হচ্ছে ভিটামিন এ ওয়ান এবং এ টু, তার আণবিক সংকেত। ভিটামিন এ ওয়ান এর আণবিক সংকেত হচ্ছে C twenty H thirty O, vitamin A two এর আণবিক সংকেত হচ্ছে C twenty H twenty eight O. এর বৈশিষ্ট্য কি? না, ভিটামিন এর বৈশিষ্ট্য হচ্ছে ভিটামিন এ স্নেহ পদার্থ অর্থাৎ তেল অথবা ফ্যাটে কিন্তু দ্রবীভূত হয়, অর্থাৎ তেল এবং ফ্যাটে কিন্তু এটি দ্রাব্য। দ্বিতীয়ত হচ্ছে অক্সিজেনের উপস্থিতিতে এবং আলোতে ভিটামিন এ নষ্ট হয়ে যায়। তৃতীয়ত ভিটামিন এ যকৃতে সঞ্চিত থাকে। চতুর্থ, বিটা ক্যারোটিন থেকে ভিটামিন এ সংশ্লেষিত হয় এবং এক মাইক্রোগ্রাম বিটা ক্যারোটিন থেকে zero point five microgram vitamin A কিন্তু সংশ্লেষিত হয়। তার মানে হচ্ছে যে আমরা যে সমস্ত খাবার খাচ্ছি সেই খাবারের মধ্যে যেমন হচ্ছে উদ্ভিজ্জ খাদ্য, শুধুমাত্র উদ্ভিজ্জ খাদ্যে আমরা সরাসরি কিন্তু ভিটামিন এ পাই না। প্রথমত হচ্ছে এই বিটা ক্যারোটিন অর্থাৎ হচ্ছে ভিটামিন এ যে ভিটামিন, সেই প্রো ভিটামিনতে পরিবর্তিত হয়, তারপরে কিন্তু আমরা ভিটামিন এ পাই। পাঁচ নম্বর, তাপে ও সাধারণ রান্নায় বিনষ্ট হয় না, কিন্তু পাচন ক্রিয়ায় এটি কিন্তু বিনষ্ট হয়ে যায়। এর উৎস কি? উদ্ভিজ্জ উৎস হচ্ছে ভিটামিন এ এর গুরুত্বপূর্ণ উৎস হল উদ্ভিদ, তবে উদ্ভিদের রেটিনল হিসাবে এটি থাকে না, রেটিনলের প্রোভিটামিন তথা ক্যারোটিন হিসাবে থাকে। তাহলে ক্যারোটিনের উৎসগুলো কি কি? না, ক্যারোটিনের তিনটা উৎস, একটা সবুজ শাকসবজি, রঙিন সবজি, রঙিন ফল। তার মধ্যে সবুজ শাকসবজির মধ্যে পড়ে পালং শাক, শালগম, মটরশুঁটি, বিনস, এবং রঙিন সবজি অর্থাৎ গাজর, কুমড়ো, মূলো, এবং তৃতীয়ত হচ্ছে রঙিন ফল, আম, টমেটো, কলা ইত্যাদি।
এরপরে চলে যাব পানিজ উৎস। পানিজ উৎসের মধ্যে ভিটামিন এ মধ্যে পাই সেটা হচ্ছে কড, হাঙ্গর মাছের যকৃৎ নিঃসৃত তেল, দুধ, মাখন, ডিমের কুসুম, পাঁঠার যকৃৎ নিঃসৃত তেল থেকে। এরপর আমরা দেখে নেব ভিটামিন এর দৈনিক চাহিদা কত। না প্রাপ্তবয়স্ক পুরুষদের ক্ষেত্রে এক হাজার মিউজি পার ডে, প্রাপ্তবয়স্ক স্ত্রীলোকেদের ক্ষেত্রে আটশো চল্লিশ মিউজি পার ডে, গর্ভবতীর ক্ষেত্রে নশো মিউজি পার ডে এবং সদ্যজাত শিশুর ক্ষেত্রে তিনশো মিউজি পার ডে। এবং ভিটামিনের সঞ্চয় কোথায় হয়? মানবদেহের অন্ত্র থেকে শোষিত vitamin A ninety five percent যকৃতে সঞ্চিত হয়। এছাড়া যে পাঁচ পার্সেন্ট রয়েছে সেটা কিন্তু বৃক্কে এবং ফুসফুসে, তাছাড়া স্তনগ্রন্থিতেও কিন্তু সঞ্চিত হয়ে থাকে। এরপর দেখে নেব ভিটামিন এর কাজ। ভিটামিন এ মানবদেহে সামগ্রিক বৃদ্ধিতে সহায়তা করে। দ্বিতীয়ত, এটি আমাদের অস্থি ও দাঁতের স্বাভাবিক বৃদ্ধি ও বিকাশে সাহায্য করে। তিন নম্বর, এটি গলবিল, শ্বাসনালী প্রভৃতিতে আবরণীর কলার সক্রিয়তা বজায় রাখতে সাহায্য করে। চতুর্থত, এটি রাতের আবছা অন্ধকারে দেখতে সাহায্য করে। পঞ্চম, জীবাণু সংক্রমণে বাধা দেয়, দেহকে রোগ প্রতিরোধে সহায়তা করে। ছ নম্বর, এটি পাকস্থলী ও স্তনের ক্যান্সার রোগ প্রতিরোধে সাহায্য করে। এরপর আমাদের মেন যে টপিকের মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে অভাবজনিত লক্ষণ। তো অভাবজনিত লক্ষণের মধ্যে প্রথম যে লক্ষণ সেটা হচ্ছে চোখের রোগ। ভিটামিন এর অভাবে আমাদের রেটিনা যা আছে সেই রেটিনার রড কোষ ও কোন কোষ কিন্তু আক্রান্ত হয়ে যায়, যার ফলে আমাদের যে দৃষ্টিশক্তি সেটা কিন্তু ধীরে ধীরে কমতে থাকে। প্রথম দিকে এই ভিটামিনের অভাবে রাতকানা রোগ দেখা যায়। অনেকদিন যদি ভিটামিন এ অভাব থাকে তাহলে আমরা জেরাপোথ্যালামিয়া এবং ক্যারাটোমেলেসিয়া কিন্তু রোগ হয়। তাহলে যে এই সমস্ত রোগগুলো বললাম, যে রাতকানা, জেরাপোথ্যালামিয়া, ক্যারাটোমেলেসিয়া, তাহলে এই রোগগুলো কি, সেই রোগগুলো নিয়ে একটু আলোচনা করে দিই। রাতকানা হচ্ছে ভিটামিন এর অভাবে রড কোষ ও কোন কোষ আক্রান্ত হয়ে যায়, যার ফলে আমরা আবছা আলোতে এবং রাতের অন্ধকারে কিন্তু ভালো দেখতে পাই না। দ্বিতীয় হচ্ছে জেরাপোথ্যালামিয়া কি, ভিটামিন অভাবে চোখের আবরণীর কলা শুষ্ক হয়ে যায়, যার ফলে মণিটা কিন্তু ঘোলাটে হয়ে যায়। এবং ক্যারাটোমেলেসিয়া কি, না এটি ভিটামিন এর অভাবে চোখের মণির আবরণী কলার কোষগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, এর ফলে মণিটি দুধের মতো সাদা আস্তরণে ঢাকা পড়ে এবং শেষে মণিটি গলে জেলির মতো থকথকে ভাব একটা ধারণ করে নেয়। এবং তাছাড়া আমরা অনেক ক্ষেত্রে দেখতে পাই বিট স্পট। এটা আবার কি, না এটা হচ্ছে ভিটামিন এর অভাবে চোখের মণির চারিদিকে সাদা অংশ অর্থাৎ যেটা স্কেরা, সেই স্কেরাটা কিন্তু ধূসর বর্ণের একটি উঁচু কঠিন আস্তরণের সৃষ্টি করে, আমরা বিট স্পট বলে থাকি। চলে যাব ত্বকের রোগ। ভিটামিন এর অভাবে আমাদের ত্বকের সিবেসিয়াস গ্রন্থিটা কিন্তু ক্ষয়প্রাপ্ত হতে থাকে, যার ফলে লোমকূপগুলো কিন্তু বন্ধ হয়ে যায়। এর ফলে ত্বকের উপরে ছোট ছোট গুটির সৃষ্টি হয় এবং মুখের মধ্যে অনেক ক্ষেত্রে ব্রণ দেখতে পাই, যার ফলে ত্বকটি ব্যাঙের ত্বকের মতো আঁশযুক্ত হয়ে পড়ে, তাই একে ব্যাঙ ত্বক বা টোড স্কিন বা ফিনোডাম বলে থাকি।
তিন নম্বরে যাচ্ছে আবরণী কলার ক্ষতি। ভিটামিন এর অভাবে আবরণী কলা নষ্ট হয়ে যায়, যার ফলে জীবাণু দ্বারা সহজেই কিন্তু সংক্রামিত হয়। এই জন্য ভিটামিন এ কে বলা হয় সংক্রমণরোধী ভিটামিন। নেক্সট চলে যাব অস্থি। ভিটামিন এর অভাবে কঙ্কালতন্ত্র আক্রান্ত হয় এবং অস্থির গঠন এবং দাঁতের গঠন কিন্তু ঠিকমতো হয় না। পঞ্চম চলে যাব বৃক্কীয় পাথর। বৃক্ক ও মূত্রনালীর যে আবরণী কলা থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়, যার ফলে বৃক্কীয় পাথর কিন্তু সৃষ্টি হয়। নেক্সট চলে যাব ভিটামিন আধিক্যজনিত ফল। ভিটামিন এর প্রয়োজনীয়তার থেকে যদি বেশি গ্রহণ করা হয় তাহলে বমি বমি ভাব, মাথা ধরা, দেহের ওজন হ্রাস, চুল পড়া এবং যৌনগ্রন্থির স্বল্পক্রিয়া কিন্তু দেখা যায়। এইটুকুই ছিল ভিটামিন এর আলোচ্য বিষয় এবং পরবর্তী যে ভিডিও হবে সেখানে কিন্তু আমরা ডি ই কে এইগুলো নিয়ে কিন্তু আমরা কিন্তু আলোচনা করব। পাশাপাশি বলে থাকি যে যারা এই চ্যানেলে নতুন যুক্ত হচ্ছ তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং আমাদের একটি টেলিগ্রাম গ্রুপ আছে, সেই গ্রুপে কিন্তু জয়েন হয়ে যাবে, যেটা ডেসক্রিপশানে কিন্তু লিঙ্কটি দেওয়া রইল। ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।